নদীর স্রোতের টানে ভাসিয়ে নিও মোরে, থাকবো না আর আমি এই মিথ্যে শহরে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। দেখো আজকে ব্লগটা আমি গঙ্গার ঘাট থেকে শুরু করলাম। এটা সবাই ভাবছো তো কোন গঙ্গার ঘাট? এটা হচ্ছে ইছাপুরের নবাবগঞ্জের গঙ্গার ঘাট। নবাবগঞ্জে যাওয়ার মধ্যে একটা বিশেষ উদ্দেশ্য ছিল। শ্রাবণ মাসে ঝুলনের সময় নবাবগঞ্জে কিন্তু ঝুলন উৎসব হয়, আর সাথে কিন্তু প্রচুর বড় মেলা বসে। নবাবগঞ্জে কিন্তু কেউ আবার ভেবো না যে রাজবাড়িতে ঢুকতে দেয় বা রাজবাড়ির ভেতরে ঝুলন উৎসব হয় না, কিন্তু হয় হচ্ছে নবাবগঞ্জে যে রাজবাড়ি আছে তার পাশের গলিটা দিয়ে সোজা গেলে কয়েকটা বাড়িতেই ঝুলন উৎসব হয়, আর ওই কয়েকটা বাড়ি কেন্দ্র করেই হচ্ছে এত বড় মেলা বসে। মেলাটা কিন্তু প্রচুর বড়। আর এই যে দেখো যে বাড়িগুলোতে সাজানো হয়, দুটো কি তিনটে বাড়িতে মনে হয় সাজানো হয়। এই যে আমরা ঢুকে পড়েছি, ওখানে শ্রীকৃষ্ণ, গোপাল, তারপরে মা দুর্গা, শিব নানা রূপে সাজানো হয়েছে। তোমরা এটা দেখতে থাকো, আমি ছোট্ট করে তোমাদের বলে দিই, আর যদি কারোর অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করো কমেন্ট সেকশানে, আমি বলে দেবো। এটা হচ্ছে ব্যারাকপুর টু কাঁচরাপাড়া যে 85 রুটটা আছে, সেই 85 রুট নবাবগঞ্জ পড়ে। কিন্তু নবাবগঞ্জ মোড় থেকে সোজা যদি তুমি গঙ্গার ঘাটের দিকে আসো তাহলেই এই রাস্তাটা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর যদি কারোর জানতে বা বুঝতে অসুবিধা হয়, ওই যে বললাম আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেবো। কে কোথা থেকে দেখছো আমি তো জানি না, জিজ্ঞেস করো, আমি বলে দেবো। এই যে দেখো মাধবকে কি সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে ননি চুরির একটা মুহূর্ত ওরা তুলে ধরার চেষ্টা করেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগে আমাকে জানিও। এই দেখো গোপাল সোনা কিন্তু ননি চুরি করছে, সেই দৃশ্যও কিন্তু রয়েছে, অপরূপ সুন্দর সাজিয়েছে। এই যে আমি মজা করে ভিডিও করছিলাম, আর আমার হাজব্যান্ড ভেবেছে আমি ফটো তুলছি, সেজন্য দাঁড়িয়ে গেছে। আর যেই দেখেছে আমি ভিডিও করছি ও লজ্জা পেয়ে গেছে। এই যে আমার বান্ধবী, আর আগে ছিল হচ্ছে দিদি, আমরা সবাই মিলে গেছিলাম হচ্ছে ঝুলন দেখতে আর সাথে হচ্ছে মেলায় ঘুরতে। এই যে আমি একটুখানি ভিডিও করছিলাম, কী সব আলোচনা করছিলাম আমরা নিজেরাও জানি না। আমি শুনেছিলাম নবাবগঞ্জে সুন্দর ঝুলন মেলা হয়, কিন্তু আমি ছোটোবেলা থেকে কোনোদিনও যাইনি সত্যি কথা বলতে। কিন্তু আমার এই বান্ধবী প্রত্যেক বছরও এই মেলাতেও যায় আর এই ঝুলন দেখতে যায়, তা ওর জন্যই যাওয়া। ও প্রত্যেক বছর বলে, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠে না। তাই এবছর রবিবার যেহেতু একটা প্ল্যান হয়েছে, রবিবার সবারই ছুটি থাকে, তা যাওয়া হয়েছিল।
তা এই যে দেখো, আরও একটা বাড়িতে ঢুকলাম আমরা ঝুলন উৎসব দেখবো বলে। তোমরা দেখতে থাকো। আমরা তো ছোটোবেলায় ঝুলন উৎসব মানেই তো জানতাম ওই যে কাদা মাটি দিয়ে ঘর বানানো হবে, তারপরে ওই যে মাঠের চটাগুলো তুলে তুলে মাঠ বানানো হবে, তারপরে যত আমাদের খেলনা পুতুল থাকতো আমরা সবাই এইভাবে সুন্দরভাবে সাজাতাম বা দাদা দিদিরা সাজাতো, সেইগুলোতেই আমরা মজা পেতাম। কিন্তু এইভাবে যে এত বড়োভাবে সুন্দরভাবে সাজানো হয় সেটা আমি কখনো দেখিনি। এই ফার্স্ট টাইম আমি দেখলাম, শুনেছি কিন্তু দেখিনি। এই যে দেখো, তোমরাও দেখতে থাকো। আর লাস্টে আমরা কিছু মজা করেছি, ছবি তুলেছি। আমি ওখানে কিছু ফটো ক্লিপ নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু জানিও। আর অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে আবার শেয়ার করব তোমাদের সাথে। আজকের মতো তাহলে টাটা।